RSS প্রধান মোহন ভাগবতের দেশ স্বাধীনের মন্তব্যের বিরুদ্ধে কুশপুত্তলিকা দাহ করল কুলটি ব্লক কংগ্রেস। সোমবার কুলটির নিয়ামতপুর নিউ রোডে এক প্রতিবাদ সভার মাধ্যমে আরএসএস প্রধান মোহন ভাগবতের কুশপুত্তলিকা দাহ করা হলো। প্রসঙ্গত, 11 জানুয়ারি আরএসএস প্রধান মোহন ভাগবত মন্তব্য করেছিলেন যে যেদিন রাম মন্দিরের শুভ সূচনা করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থাৎ গত 22শে জানুয়ারি 2024 সালে দেশ স্বাধীন হয়েছিল। তার এই মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ করে কুলটি ব্লক কংগ্রেস।
কর্মসূচি আমাদের প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে বিগত দিনে 11ই জানুয়ারি মোহন ভাগবত একটি বক্তব্য দেন এবং সেই বক্তব্যে তিনি বলেন যে 1947 সালের 15ই আগস্ট ভারত প্রকৃতপক্ষে স্বাধীন হয়নি, ভারত স্বাধীনতা পেয়েছে গত বছরে। আপনারা জানেন যে ইনকমপ্লিট রাম মন্দিরটি আমাদের প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন, সেই দিনকে নাকি ভারত স্বাধীন হয়েছে। তো ভারতের স্বাধীনতাকে এইভাবে যে উপহাস করা, শত শত শহীদের যে রক্তের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার যে স্থিতি সেটাকেই যে অস্বীকার করা, তার বিরুদ্ধে কংগ্রেস আজকে এই বিক্ষোভ করলো এবং মোহন ভাগবতের আপনারা দেখতে পেলেন যে কুশপুত্তলিকা দাহ করা হয়েছে।
বান্টি খান, 99 নিউজ বাংলা, কুলটি।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।